টুকু আমরা লাইট।
বলিস কম কেমন স্বাদ হোক।
ভিডিও চলে নি?
ভিডিও চলে। কেমন না হাসা।
সুপার।
শুভ মকর সংক্রান্তি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। ও বড়দেরকে আমার প্রণাম। সো বন্ধুরা, আজকে তো মকর সংক্রান্তি, তো আজকে সকাল সকাল উঠেই আগে আমি স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি, তারপর রান্নাবাড়ার কাজটা করব। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। প্লিজ স্কিপ না করে ফুল ওয়াচ করবে। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে নিশ্চয়ই জানাবে। এখানে তো একটু লেট করে উঠেছি, কিন্তু বাড়িতে তো সেই ভোর পাঁচটার দিকে উঠতে হয়। তারপর তাড়াতাড়ি স্নান করে আমরা খড় দিয়ে আগুন আর কি আমরা আগুনটা তাপ নিই, এরকম করি আমাদের গ্রাম অঞ্চলে। কিন্তু bengalore এ এখন আর কি করা যায়, তাই আমি রুমে পুজো দিয়ে নিলাম। আর পুজো দিয়ে তারপর দেখো কাকু কী করলো, কাকু কী কী জিনিস বানিয়ে এনেছিল সেগুলি আমাদেরকে দিয়ে গেল, কিন্তু আমি এখনও পর্যন্ত কিছু বানাইনি। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে দেখো আমি আলুর জাম, যেটাকে আর কি যেটাকে বলে গোলাপ জামুনও বলে, তো সেটা আমি বানানোর চেষ্টা করছি। আমি ফার্স্ট টাইম নিজে নিজে শুধু একা বানাচ্ছি, বাড়িতে থাকলে তো মা মা করতো, আমি দেখতাম, মাকে আমি একটু একটু সাহায্য করতাম। তো এখানে আমি নিজে নিজে ট্রাই করছি, ভাবছি যদি নষ্ট হয়ে যায়, যদি ফেটে যায়। তো দেখছি না, একটু ফাটেনি, সুন্দর মতো হচ্ছে, দেখে মনে অনেক খুশি লাগলো। এই যে দেখো আমি দিয়ে দিলাম একই সাথে সব সবগুলো একসাথে দিয়ে দিলাম। তো একটা আর কি গোলাপ জামুন তো সবাই জানে। আর দেখো আমাদের কি যে হলো, কারেন্টের বারবার আসছে যাচ্ছে এরকম হচ্ছে, আর কি লাইনে কোনো প্রবলেম আছে তাই এরকম হচ্ছে। আর বলতে বলতে দেখো আমার গোলাপ জামুনটা রেডি হয়ে যাচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। এটা যত সময় বেশি কালার হবে, কিন্তু দেখো কারেন্টের অবস্থা। তাহলে আমি একটু ভালো করে যখন কালারটা ভালো আসলো আমি এটা নামিয়ে নিলাম। তো সবাই অনেক নিমন্ত্রণ করেছে, ভাগ নিয়ে আসবে ভাগ নিয়ে আসবে, কিন্তু কাদের রুমে যাব আর কোনটা খাবো, এই সংক্রান্তির সময় যতটুকু বানাই কিন্তু ততটুকু খাওয়া যায় না। তারপর দেখো আমি একটা নতুন একটা জিনিস ট্রাই করছি, এখানে ফুড কালার বানিয়েছি, যেমন গাজর, তারপর স্পিনাচ আর এই যে বিট দিয়ে এইগুলো কালার করেছি। তারপর আমি এটা ইউটিউবে দেখেছিলাম। তো এখানে আমি গরম দুধ গরম দুধ করলাম, গরম দুধ করলে দুধ করে এগুলি বানাচ্ছি। আর বোন দেখো কি একটা বানালো, জানি না কি করলো ও এইগুলি দিয়ে কি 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 করলো যে। তারপর এখানে যখন দুধটা পাউডার দুধ পাউডার দুধও দিয়েছি, যখন দুধটা একটু ঘন হয়ে আস আসলো আমি এগুলি দিয়ে দিলাম। এগুলি আমি কি করছি জানো, চালের গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ির মধ্যে আর দুধের মধ্যে দিয়ে এটা এরকম করেছি, একটু ঘিও লাগিয়েছি, তাই এগুলি জড়ো হয়নি, আলাদা আলাদা আছে। তো এটা আমি নতুন নতুন ট্রাই করলাম চালের গুঁড়ি আর দুধ দিয়ে।
সব বন্ধুরা দেখো, এটা এখন অনেক সময় আমি এরকম বয়েল হবে অনেক সময়, তারপর যখন আস্তে আস্তে একটু ঘন হয়ে যাবে আমি এটাকে নামিয়ে দেব। তারপর দেখো কি সুন্দর ক্ষীরের মতো বসে গেছে, অনেক ভালো লাগছে। এটা আরও জড়ো হবে, আরও ঘন হবে, যত সময় যতক্ষণ থাকবে আরও বেশি ঘন হয়ে উঠবে। তো দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে। তোমরা যদি চাও এরকম বানাতে পারো, যদি কেউ জানতে চাও আমার কাছ থেকে তাহলে আমাকে বলো। তারপর আসলাম মামিদের রুমে। মামিদের রুমে আজকে বিপদনাশিনী পুজো হলো। তো দেখো ভাইটা কি চঞ্চল, আর এখানে মামি, আমি, বোন আমরা সবাই দাঁড়িয়ে আছি। ওদের রুমে পুজো হলো, তারপর ওদের রুমে প্রসাদ খেয়ে আমাদের রুমে আসলাম। তারপর আমার মিষ্টি ভাই আসলো। মিষ্টি মিষ্টি ভাইকে বলছি যে হাই দাও, ও বলছে কী দেবো, আমি বললাম হাই দাও। তারপর মিষ্টি ভাইকে খাবার দিলাম, বললাম কেমন হয়েছে বলো। আমি বলছি যদি খারাপও হয় বলবে খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে এরকম বলবে। আর ও দেখো মনে হচ্ছে যেন একদম টক লেগে গেছে ওর। তো বোন ও বললো না সত্যি ভালো হয়েছে, ফার্স্ট টাইম ট্রাই করলাম। এখনও শেষ না, মিষ্টি ভাইকে নিয়ে এখন যাব মিষ্টি মামিদের রুমে যাব, তারপর ওদের রুম থেকে আবার চলে আসবো। তো এখানে মিষ্টি মামি দেখো একদম প্লেটে প্লেটে সব কিছু রেডি করে বসে আছে, কী যে খাওয়া যায় সংক্রান্তির সময়, কিন্তু সত্যি কথা বলতে খাওয়া যায় না। তো আমরা সবাই এখানে বসে আছি, মামা মামি আমি মিষ্টি ভাই বোন সবাই বসে আছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এই এখানেই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।